ভাই এই যে দেখেন, এই যদি হয় রসমালাইয়ের অবস্থা, মানে এটা কি, এই জিনিসটা কি? আমরা অনেক বিশ্বাস করে হচ্ছে দূর দূরান্তে হচ্ছে বেড়াতে যাই, হুম, একটু ভালো খাবারের জন্য। যেমন তিনশো ফিটের কথাই বলি, এটা আমি হচ্ছে তিনশো ফিট থেকে এনেছি। আর এই যে দেখেন, একদিন যেতে না যেতেই হচ্ছে রসমালাইয়ের কি বিচ্ছিরি একটা অবস্থা। মনে হচ্ছে যে ওই যে আমরা আটা দিয়ে মাঝে মাঝে হচ্ছে গোলগোলা বানাই না, মনে হচ্ছে যে ওইটা আমি গোলায় রাখছি। তো রসমালাইয়ের ভিতরে এটা এমন কেন হচ্ছে? এটার ভিতরে কি মানে কি মিশাইছে? আমার তো মনে হয় যে ইচ্ছা মতো হচ্ছে এটার ভিতরে ময়দা বা আটা কিছু একটা মিশাইছে। গাঢ় ইয়ে দেখায় মানুষের কাছে হচ্ছে ওরা চড়া দামে বিক্রি করে। তো ওই দিন গিয়েছিলাম হচ্ছে তিনশো ফিট হাঁসের মাংস খেতে। তো আমি যখনই তিনশো ফিট যাই তখনই হচ্ছে আপনার আমি মিষ্টি কিনে নিয়ে আসি বা হচ্ছে রসমালাই কিনে নিয়ে আসি। তো মিষ্টিটা হচ্ছে এখন আমি অ্যাভয়েড করতেছি, কারণ মিষ্টিটা হচ্ছে বেশি মিষ্টি লাগে। বাট এই জিনিসটা এর আগে যখন খাইছিলাম তখন আমার ভাল লাগছে। তো এরপর থেকে হচ্ছে এটা আমি যখনই যাই তখনই গিয়ে নিয়ে আসি। তো মানে এইবার এনে যা দেখলাম, আর সেটা তো হচ্ছে লগে সাথে সাথে মানে খেয়ে ফেলি, বাট আজকে একদিন ফ্রিজে রাখাতে বুঝতে পারলাম যে দেখেন ওরা কি দুই নাম্বারই করছে আমাদের সাথে। আর অনেকে বলতে পারেন যে তাহলে এতটুকু কেন? এখন আমি যখন এনেছিলাম তখন হচ্ছে আমার ফ্যামিলিতে যেই লোকজন ছিল তারা হচ্ছে সবাই মিলে একটু একটু করে খেয়েছি, সেদিনই খেয়েছি। বাট একদিন ফ্রিজে রাখার পর দেখেন কি অবস্থা, মনে হচ্ছে যে এটা আমি তেলে দিয়ে গুলগুলা বানায় খেতে পারবো। তো আপনাদেরকে বলি, ব্যবসা করতে না পারলে শুধু শুধু বইসেন না। নেক্সট টাইম যদি যাই আপনাদের এখানে, মনে করেন যে দুদক দল নিয়ে যাব আপনাদের এখানে। এগুলা কোন ধরনের বিজনেস? একটা ছোট বাচ্চা থেকে শুরু করে এটা একটা বড় মানুষ পর্যন্ত খাবে, তাহলে আপনারা এরকম কেন শুরু করেন? টাকা তো কম নিচ্ছেন না, টাকা তো বেশি নিচ্ছেন। তো যাই হোক, আমি মানুষ এই জন্যই হচ্ছে ভিডিওটা করা যে কোনো কিছু ওদের থেকে কেনার আগে সাবধানে কিনবেন, ইভেন হচ্ছে যাচাই বাছাই করে কিনবেন। আমি তো একদম স্যাড, কারণ আমার এগুলো খেতেই অনেক ভালো লাগে। এই মিষ্টিটা থেকে বেশি হচ্ছে আমার এই রসটা খেতে ভালো লাগে, বাট রসের ভিতরে ভেজাল মিশাই দিচ্ছে।